ধরমশালায় বড় রেকর্ড গড়ার সুযোগ রোহিতের, যা ক্রিকেট ইতিহাসে কারুর নেই। ভারতীয় দলে বর্তমান ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে 5 টেস্ট সিরিজ খেলেছে। আগামী 7ই মার্চ ধর্মশালায় সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। যদিও রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল ইতিমধ্যেই সিরিজের 3-1 ব্যবধানে অপ্রতিরোধ্য লিড নিয়েছে। এখন যদি ভারতীয় দল সিরিজের শেষ ম্যাচ জিততে পারে, তবে 112 বছর পর টেস্ট ইতিহাসে ঐতিহাসিক রেকর্ড করবে। এই রেকর্ডটি 5 ম্যাচের টেস্ট সিরিজে প্রথম ম্যাচ হারার এবং তারপরে 4টি ম্যাচ জেতার। অস্ট্রেলিয়া এই আশ্চর্যজনক রেকর্ডটি দুবার করেছে এবং ইংল্যান্ড এটি একবার করেছে। আসলে টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটি মাত্র 3 বার ঘটেছে, যখন 5 ম্যাচের দ্বিপাক্ষিক টেস্ট সিরিজে একটি দল প্রথম ম্যাচে হেরেছে এবং বাকি 4টিতে জিতেছে। এটি প্রথম ঘটেছিল 1897-98 সালে। এরপর অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে এই কীর্তি করেছিল অস্ট্রেলিয়া। এরপর দ্বিতীয়বারের মতো এই কৃতিত্বের পুনরাবৃত্তি করে অস্ট্রেলিয়া। এবার আরও অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডকে হারিয়েছিল ক্যাঙ্গারু দল। এই দুর্দান্ত সিরিজটি 1901-2 খেলার সময় হয়েছিল। ঘরের মাঠে এই দুটি সিরিজই জিতেছিল অস্ট্রেলিয়ান দল। 112 বছর পর এই রেকর্ডটি গড়ার সুযোগ এখন ভারতের সামনে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে তৃতীয় ও শেষবারের মতো এই কীর্তি গড়েছে ইংল্যান্ড। ইংলিশ দল 1911 থেকে 12 সাল পর্যন্ত সিরিজের প্রথম ম্যাচে হারার পর অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে 4-1 ব্যবধানে হারায়। এরপর থেকে কোনো দলই এই কৃতিত্ব অর্জন করতে পারেনি। এবার ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে হেরেছে ভারতীয় দল। এরপর টানা 3 ম্যাচ জিতে সিরিজে নিজেদের জায়গা করে নিয়েছে তারা। এখন যদি ভারতীয় দল সিরিজের শেষ ম্যাচটি জিততে পারে, তাহলে সিরিজটি 4-1 ব্যবধান দখল করবে। এর ফলে ভারতীয় দল 112 বছরের মধ্যে প্রথম দল হয়ে 5 ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে হেরে বাকি 4টি ম্যাচে জিতবে। Bureau report, UJ News.